আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাব ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ডান পন্থী আর বামপন্থী লোকদের মূলত কাজ কি? এই পৃথিবীতে যারা ডানপন্থী মুসলিম, মুমিন, মুত্তাকিন, এই যে সৎ লোকগুলি রয়েছেন, আর এর মোকাবেলায় যারা বামপন্থী লোক রয়েছেন, যারা আল্লাহ তাআলার আয়াতের মোকাবেলায় নিজেদের চাহিদাকে প্রাধান্য দিয়ে জীবন কাটাচ্ছেন, এদের মূলত কাজ কি? কোরআনের ভিতরে নব্বই নম্বর সূরা বালাদ এর তেরো থেকে কুড়ি আয়াতগুলিতে আমরা দেখে নিতে পারি। এখানে আল্লাহ বলছেন, ফাক্কু রাকাবাতিন আও ইতআমুন ফি ইয়াউমিন যী মাসগাবাতিন ইয়াতীমান যা মাকরাবাতিন আও মিসকিনান যা মাতরাবাতিন সুম্মা কানা মিনাল্লাযীনা আমানু ওয়া তাওয়াসাউ বিস-সাবরি ওয়া তাওয়াসাউ বিল মারহামা উলাইকা আসহাবুল মাইমানা ওয়াল্লাযীনা কাফারু বিআয়াতিনা হুম আসহাবুল মাশআমা আলাইহিম নারুম মুসাদা। অসহায় মানুষদেরকে মুক্তি দেওয়া, ক্ষুধার দিনে খাবার দেওয়া, এতিম আত্মীয়দেরকে কিংবা বিনীত ফকিরদেরকে, তারপরে সে তাদের দলে সামিল হয় যারা ঈমান আনে, ধৈর্য ধারণ করে আর সদয় ব্যবহারের জন্য উৎসাহ দিতে লাগে। এরাই তো ডানপন্থী ভাগ্যবান লোক। এই কাজগুলি যারা মূলত করছে তাদেরকে ডানপন্থী লোক বলা হচ্ছে, ভাগ্যবান লোক বলা হচ্ছে। আর যারা আমার আয়াতসমূহ মিথ্যা জানে তারাই তো হতভাগ্য বামপন্থী দলের লোক। এদের উপরে তো আগুনের বেষ্টনী থাকবে যাতে তাদেরকে ঘিরে রাখা হবে। এই কোরআনের নির্দেশ মতে যারা জীবন কাটাবে তারাই হবে ডানপন্থী, আর কোরআনের নির্দেশকে ডিঙ্গিয়ে নিজেদের মনমানি করে যারা জীবন কাটাবে তারা হবে বামপন্থী। এখন আপনাকে ফয়সালা করতে হবে আপনি কোন পন্থীর লোক হিসেবে এই দুনিয়াতে কাজ করে যাবেন। আপনি কি আস্তিক হবেন না নাস্তিক হবেন? ডানপন্থী যারা তারা সবাই আস্তিক হয়, আর বামপন্থী যারা তারা সবাই নাস্তিক হয়। এখন আপনি নিজের ব্যক্তিত্বকে জিজ্ঞাসা করেন আপনি কোন দলে থেকে জীবন কাটাবেন। কারণ আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে ফ্রিডম দিয়েছেন, সবাইকে স্বাধীনতা দিয়েছেন, আর কেউ কারো স্বাধীনতাতে কোনোভাবে হস্তক্ষেপ করতে পারবে না। এই কথাটি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আঠারো নম্বর সূরা আল কাহফের উনত্রিশ নম্বর আয়াতে বলে দিয়েছেন। যার ইচ্ছা সে সত্য মেনে চলবে, এই কোরআন মেনে চলবে, সেই কোরআন মেনে ডানপন্থী থাকবে, আস্তিক থাকবে। যার ইচ্ছা সেই কোরআন অমান্য করে বামপন্থী হবে, নাস্তিক হবে এবং সে জাহান্নামে যাবে। কিন্তু স্বাধীনভাবে এই পৃথিবীতে সবাই জীবন কাটাবে, কেউ বাধা দিতে পারবে না। এটি হচ্ছে মূলত কোরআনের শিক্ষা দুনিয়ার প্রথম দিন থেকে মানব সমাজের জন্য।